আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়েলকাম টু মাই ব্লগ. 25-এর ট্যুরের মধ্যে সবচেয়ে বড় ট্যুর হলো সীতাকুণ্ড এবং সি বিচ, ফয়েজ লেক, এগুলো ঘোরার টার্গেট ছিল। তো আমরা চলে আসছি ভাইয়ের বাসা থেকে সি বিচে। সি বিচে আসলাম, অনেক দেরি হয়ে গেছে, বিকেলে যাওয়ার সন্ধ্যা হয়ে গেছে। তো ঘোরাঘুরি করলাম, দেখতেছি, একটু হাঁটছি, দেখতেছি, রাতের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি, তো দেখতে থাকুন। পরে আবার আমরা খাওয়ার টেবিলে বসে গেলাম। পরে আমরা সাগরের কেরা দিতে বললাম, তারা দিছে। তা আমার বন্ধু এমন খাওয়া খাইতেছে। পরে দুই বন্ধু মিলে একটু সমুদ্র দিকে গেলাম। পরে আবার আমরা সীতাকুণ্ড চন্দ্রনা পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম। তো হাঁটতে হাঁটতে অবশ্যই আমরা রওনা হইতেছি, আল্লাহ জানে কত কষ্ট হয়। তো পরে শুরু করলাম আল্লাহর নাম হয়ে, যেহেতু গন্তব্যে পৌঁছাতে হবে। পরে আইরে যে কষ্ট আমাদের, কে বলে বাড়ির ক্ষেতগুলো আরও ভালো আছে। জীবনে কখনোই পাহাড়ে উঠি নাই, এই প্রথমবার পাহাড়ে উঠতেছি। পরে একটু উঠে ভিডিওটা করলাম। কেমন দেখেন ওয়েদারটা কেমন, আপনারা দেখেন এবং কমেন্ট করেন। সাথে আবার আমাদের দুই ভাইয়ের সাথে দেখা ওই জায়গাতে, তো ওনাদের সাথে আমরা একসাথে ট্যুরে গেলাম, অনেক মজা হয়েছে। উঠতে উঠতে অনেক কষ্ট, তো উঠতেছি, হাইরে যে কষ্ট, এসে দুই বন্ধু মিলে টান জানতে দিলাম। পরে মুখে হাসি, মনে মনে বলতেছি জীবনে আর আসবো কি না তাও কোনো গ্যারান্টি নেই। দেখেন আমার বন্ধুর অবস্থা, সে কয় ভাই আর জীবনে আসবো না, এই তো শেষ। পরে প্রথম এক ধাপ উঠছি, উঠে দেখি যে ছোট মন্দিরটা, ওইটা দেখছি, এমনকি সাথে পাশে একটু ভিডিও করলাম। তো কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। সাথে এই যে মন্দির, আমরা উপরে। তো আমার বড় ভাই বলতেছে জঙ্গল কে রাজা হে, কারণ একটা মেয়ে একটা ছেলে আসছে পিছনে, ওনারা ছাড়া কেউ নাই এখানে। একটু কিন্তু তিনজনে মিলে একটু নামতেছি। আমি যখন নামতেছি যে ক্যামেরাম্যান উনি আমার সাথে দৌড়াইতে আছে, পরে ওনারা একটু মজা করলো। পরে আবার আমরা ঝর্ণার উদ্দেশ্যে নামতেছি, অনেক সিঁড়ি বেয়ে নামতেছি আমরা, অনেক সিঁড়ি, অনেক কষ্ট। আমার পা অলরেডি খালাই গেছে ক্যাচ পরনে। পরে হাতে নিয়ে, ক্যাচগুলো হাতে নিয়ে আমরা হাঁটতেছি, খুব কষ্ট হতেছে। পরে অবশেষে নামলাম, নামতে কষ্ট হয় বলে দৌড় দিয়ে নামতেছি। পরে একটু ব্যথা পাইলাম একটু, যাই হোক ব্যথা কোনো কিছু না। পরে এখানে আসি দেখি পানি নেই ঝর্ণাতে। পরে একটু ঘুরে দেখলাম কেমন। পরে আরেকটা ঝর্ণাতে আসছি, ওইটার মধ্যে একটু পানি আছে, তাও একটু হালকা। পরে ভাইরা বলে গোসল করবে, যা হোক গোসল করছে। পরে উঠার সময় আমি উঠতেছি, হায়রে যে কষ্ট, ছোটো ভাই লাঠি লইয়া দৌড়াইতেছে। পরে পানির তৃষ্ণা পাইছে, পানিটা খাইতেছি, ওনারা একটু শয়তানি করতেছে, যা হোক। পরে নামার সময় যে নিচ দাঁড়াইতে পারি না, হরায় দৌড়াইতেছি, দৌড়াইতে দৌড়াইতে অনেকক্ষণ দৌড়াইলাম। পরে উনি আসতেছে, পরে ওনার কিছু জিজ্ঞেস করতেছে তার অনুভূতি কেমন, ভাইরা জিজ্ঞেস করতেছে আমাদের অনুভূতি কেমন। পরে আমরা বললাম যে হ্যাঁ ভালো, অনেক কিছু শিখলাম, অনেক কিছু দেখলাম। আবার চলে আসলাম ফয়েজ লেক। ফয়েজ লেকে আসে অনেক ভালো লাগলো। আশেপাশে ঘুরে দেখতেছি কেমন জায়গাটা। তো দেখার বাচ্চাদের মতো একটু দুষ্টামি করতেছি, অনেক ভালো লাগলো। প্রথমে একটু ভয় পাইছি, পরে এখানে আসে অনেক ভালো লাগলো। পরে আবার আমি এখানে স্লিপ খাইতেছি, অনেক ভালো লাগলো।
পানি তো অনেক ভালো লাগে। পরে বলতেছে একটু ভিজি, ভিজতে ভালো লাগে। যাই হোক, এখানে ঝর্ণার মতো একটু পানি আছে। পরে ছেঁচড়ানি দিলাম, খুব ভালো লাগলো, ছোটোবেলার একটা অভ্যাস। যাই হোক, ছেঁচড়ানি দিয়ে একটু ভালোই লাগলো, কারণ পানিগুলো অনেক ভালো লাগতেছে। পরে আবার বন্ধু বলে আমি একটু দিই, পরে বন্ধু ভিজিয়ে উনি একটু ছেঁচড়ানি দিল। যাই হোক, পরে আমি বলি এই ফাইভের থেকে আমি একটু বাড়ামু, ফাইভের থেকে একটু ইয়ে দিই। পরে যাই হোক, ফাইভের থেকে আমি বাড়ালাম, দেখেন। পরে যাই হোক, একটু ভালো লাগলো। পরে বন্ধু একটু দিল। পরে মাথা অনেক গরম হয়ে গেছে, ঠান্ডা করি। পরে এখানে দেখতেছি রোডে অনেক পোলাপাইন নাচতেছে, গান ডিজে নাচানাচি করতেছে। লেক শেষে আবার চলে আসলাম সি বিচে বিকেলবেলা বা খাওয়া দাওয়া করে। পরে বন্ধুরে বললাম আমার একটা ভিডিও নেই, আমি একটু হাঁটি। হাঁটার ভিডিও নিতে দেখি আমার পিছনে একটা গোয়া আসে, আমাকে মাইরা দিল। পরে আমরা চারি ভাই মিলে একটা পিক নিলাম, একটা ছবি নিলাম। নেক্সট ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন। আমাদের ব্লগ আপনাদের থেকে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন এবং কমেন্ট করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।